কি নাম তোমার?
হাকিম।
কোন ক্লাসে পড়ো?
3-এ।
তোমার স্কুলের নামটা বলো তো।
Calcutta High School.
আচ্ছা, তুমি গাড়িতে করে প্রতিদিন স্কুলে আসো? কেডা নিয়ে আসে?
দাদু।
তোমার দাদু? তোমার আব্বুর নাম কি?
শহীদ।
শহীদ। স্কুলের পরিবেশ কেমন লাগে তোমার কাছে? ভালো। ভালো লাগে? আচ্ছা, তোমাদের হেড স্যারের নাম কি? ভালো করে বলো। ওই যে, ওই যে, ওই যে, ওই যে। আজিজুল স্যার, হ্যাঁ।